আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুর থেকে আমার ব্লগটা কন্টিনিউ করতেছি। এখন বাজে ঘড়িতে সময় দেড়টা। আমি রান্না শেষ করে নিয়েছি। এখন টেবিলে খাবার সার্ভ করার আগে আমি নামাজের জন্য রেডি হব, দেন খাবার টেবিলে সার্ভ করব। অলরেডি ওরা গোসল করে ফেলছে, আকসার গোসলে ঢুকেছে। গোসল শেষ করে ওরা জোহর নামাজ শেষ করে নিচে আসবে, মানে ডাউনস্টেয়ার আসবে খাবারের জন্য। এখন ঘড়িতে ওয়ান টোয়েন্টি ফোর বাজে। আর মাশাআল্লাহ দেখেন কত সানি ডে। আজকে হচ্ছে জানুয়ারির বারো তারিখ, twelve January two thousand twenty six. তো এখন আমি আমার লিভিং রুম টাইডি আপ করে নিয়েছি। যেহেতু ডাউনস্টেয়ার টিভি দেখা হয়, একটু মেসি থাকে, ক্লিন করে নিয়েছি, টাইডি আপ করে নিয়েছি। আর এখন রান্না টান্না ডান। আকসারও জব থেকে চলে এসে শাওয়ারে চলে গিয়েছে। আর লাঞ্চ শেষ করে আজকে আমি আবার জিপিতে যাব। জিপিতে আমার একটু মেডিসিন চেঞ্জ হয়েছে, সেটা লেটার আসছে, সেটা নিয়ে যেতে হবে। মেডিসিন কি বিস্তারিত এগুলা চেঞ্জ করলো কেন, এমনিতেও আমার বলা হয়েছে কার্ডিওলজির সিক্স মান্থ হওয়ার পরে, মানে আমার স্ট্যান্ড পরানোর সিক্স মান্থ আফটার আমার মেডিসিন চেঞ্জ হবে কিছু। তো এর মধ্যে মেডিসিন চেঞ্জ হয়েছে, সেটারই লেটার আসছে, সেটা নিয়ে জিপিতে যেতে হবে। রিপ্লাই মানে প্রিপেইড আমার সব প্রেসক্রিপশন থাকে, অ্যাডভান্স আমি থ্রি মান্থের জন্য পেমেন্ট করে রাখি। তো আমার মেডিসিন শেষ, এটা নতুন মেডিসিন লাগবে। তো যেহেতু মেডিসিন চেঞ্জ করছে, সেটা নিয়ে যেয়ে মেডিসিনের জন্য আবার অ্যাপ্লাই করতে হবে। তো এজন্যই একটু তাড়াহুড়া করতেছি। রান্নাবান্না তো শেষ করে ফেললাম। চুলায় একটা কারি আছে আর ভাত আছে। একটা কারি বলতে লাল শাক আছে, অল্প একটু লাল শাক আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, হালকা একটু ভাপ দিয়ে। একদিন কারি খাওয়া হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, আর এটা রেখে দিয়েছিলাম, এটা ভাজি করে ফেলেছি, চুলা অফ করে দিলাম। আর ওই পাশে হচ্ছে এই যে ভাত, ভাত বলক চলে আসছে, ভাতের মার ফেলে নিব। লাল শাকের চুলা অফ করে দিলাম। আর এখানে রান্না করে রেখে দিলাম ইলিশ মাছ দিয়ে কচুর মুখী। কচুর মুখী নিয়ে আসছিলাম ওই দিন বাংলাদেশি গ্রোসারি থেকে, যেদিন ইলিশ মাছ আনছিল অনেকগুলা সেদিন। তো ইলিশ মাছের দিয়ে মুখী খেতে মন চাইতেছে, এক বছর পরে ইলিশ মাছ দিয়ে আবার মুখী খাইলাম। এটা রান্না করেছি কাঁচামরিচ দিয়ে, আর রান্না করেছি যা যা সেটা দেখাচ্ছি। এটা আসপির জন্য একটা ইলিশ মাছ ফ্রাই করে রেখেছি। ইলিশ মাছের এই কারি আসপি খাবে না, ওর জন্য ফ্রাই করে রেখেছি। আর ইলিশ মাছের লেজ এবং পিঠের যে নাবির অংশগুলো, এগুলা দিয়ে আমি ইলিশের ভর্তা করেছি মাওয়া ঘাটের মতো। আর লাল শাক দিয়ে খাওয়ার জন্য, কাঁচা লাল শাক দিয়ে খাওয়ার জন্য, আর ইলিশ মাছের ফ্রাইয়ের সাথে আসপি খাওয়ার জন্য কিছু লাল মরিচ ভেজে নিয়েছি। আরেকটা ইলিশ মাছ আছে, যদি ও খায় খাবে, একটাই খাবে, বেশি খাবে না, আমি দুইটাই ভেজেছি ওর জন্য। আর হচ্ছে এখানে মুরগি আলু দিয়ে একটা রোস্টেড চিকেনকে হালকা ঝোল দিয়ে রান্না করেছি। কালকে একটু ডাল রান্না করব।
আর তো রান্না করেছি লাল শাক, সেটা দেখালাম। এখন লাল শাকটাকে উঠিয়ে নিয়ে চুলা অফ করে দিল। এটা যেহেতু ইলেকট্রিক ইয়ে, এটাতে পোড়া লেগে যায়, তো লাল শাকটাকে আমি উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে আমি চু চুলা টুলা মুছে কিচেন টাইডি আপ করে আমি উজু করতে চলে যাবো আপস্টেয়ার। আর এই যে ওয়েদার মাশাল্লাহ খুবই সানি ডে, মাশাল্লাহ মাশাল্লাহ। মাঝখানে দুই দিন খুব ঠান্ডা ছিল, একদিন স্নোফল হয়েছে নতুন বছর ঢোকার পরে, তবে স্নোফল মেল্ট হয়ে গিয়েছে হালকা একটু বৃষ্টি হয়ে। স্নোফল হওয়ার পরে সব মেল্ট হয়ে যাওয়ার পরে এমন আইস হয়েছিল রাস্তা, মনে হয় যেন স্নোফল হয়ে রাস্তা একদম ব্লক। যদিও স্নোফল হয়নি, রাস্তা ব্লক হয়েছিল শুধুমাত্র আইস জমে, ওই যে রাতে শিশির পরে বা পানি ছিল রোডের মধ্যে, সেগুলাই আইস হয়েছিল। আমি দেখাবো, রিসেন্ট একটা ভিডিও আসবে, আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম সেটার। আমি কিন্তু ডেলির ব্লগ ডেলি আপলোড করি না, এটা বারোই জানুয়ারির ব্লগ রেকর্ড করা হচ্ছে, এটা অনেক লেট হয়ে যাবে পাবলিশড হতে হতে। আর জিপি থেকে আসার পরে রিমঝিমেরও ডক্টর আছে, এক মাস হয়েছে সে মেডিসিনগুলো যে খাচ্ছে। আমরা উমরা থেকে আসার পরেই তো তাকে তাকে ব্যাডের কাছে নিয়ে গিয়েছিলাম, ব্যাড ওয়ান মান্থের ওষুধ দিয়েছিল। তো ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার ছিল। দেন আবারও তার একটু একটু প্রবলেম হচ্ছে, মাথাটা বেঁকে যাচ্ছে, তো ওই জন্য ওর সকালে উঠে ফোন করা হয়েছে ব্যাটকে। ব্যাট বলছে ও অ্যাভেলেবেল না, রিসেপশনিস্ট বললো যেটা ব্যাট অ্যাভেলেবেল ফ্রি হইলে আমাদেরকে ফোন দিবে। যদি ফোন আসে ব্যাট থেকে তাইলে আবার রিমঝিমকে নিয়ে যেতে হবে ব্যাটের কাছে। এর মধ্যে আমি আমার জিপির কাছ থেকে আমার মেডিসিনটাকে বুঝে চেঞ্জ করে নিয়ে আসি। তো এখন ক্যামেরাটা অফ করছি।
খাওয়া দাওয়া শেষ করলাম, করে এখন বের হচ্ছি জিপিতে। এই যে লেটার নিয়ে যাচ্ছি মেডিসিনের, আমাকে জিপিতে নামাই দিবে।
আরে বাবা রে,
আকাশ অন্ধকার করে বৃষ্টি হইতেছে, কি সুন্দর রোদ ছিল। বৃষ্টি এদিকে হবে না অন্যদিকে হচ্ছে মনে হয়, যে ডার্ক।
এক ঘন্টা এখানে
আর রিমঝিমের ডক্টর এখনো কল করেনি। তিনটা বাজে।
এটা
তো জিপিতে আসলাম।
শেষ করলাম। মেডিসিন যেটা চেঞ্জ হওয়ার সেটা চেঞ্জ করে দিল, মানে যেটা মানে লাস্ট ইয়ে এখানে লেখা আছে ক্যান্সেল। অ্যানজিওগ্রাম হয়েছে আমার fifteen July two thousand twenty five, আর এই জানুয়ারির টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জানুয়ারিতে আমার সিক্স মান্থ হবে। তো তার জন্য আমার এই যে এই মেডিকেশনটা কোকোডামাল সেভেন্টি ফাইভ এমজি, এটা পনেরো তারিখে পর থেকে আর খাওয়া যাবে না, আর বাকি সব কিছু থাকবে। দেখেন আমার কত মেডিকেশন। তো এগুলোই এখন আবার নিউ প্রেসক্রাইব করে নিয়ে আসলাম। ওই যে বললাম আমি থ্রি মান্থ প্রিপেইড, মানে অ্যাডভান্স টাকা দিয়ে রাখি, এটাকে বলে প্রিপেইড। তো আমার আবার এই মাসের মেডিসিন লাগবে, তার জন্য এগুলা যেহেতু মেডিসিন একটা বাদ হয়েছে, আউট হয়েছে, এগুলা জিপি থেকে নিতে হয়েছে লিখিয়ে, আদারওয়াইজ আমি বাসায় বসেই এটা অনলাইনে করি, তো এটা সম্ভব হয়নি। তো এখন বাসার উদ্দেশ্যে আবার যাচ্ছি, তো এখন বাসায় যাই। বৃষ্টি আসতেছিল বললাম না, বৃষ্টি আসবে না, বাট এরকম আয়োজন করে রাখছে। আর কিছুদিন পর তো ইনশাল্লাহ আমার হাঁটাহাঁটি শুরু হবে, আল্লাহ চাইলে। বাসায় আসলাম, আমার এই গাছগুলাতে ফুল আসতেছে। এই যে আকসার আমাকে নামিয়ে দিয়ে গেল। কালকে বাগানের কাজ করব আল্লাহ চাহে তো, যে কিছুদিনের মধ্যে এগুলোতে ফুল আসবে। এত স্নোফল হয়েছে, এত ইয়ে হয়েছে, মাশাআল্লাহ। আমার এই গোলাপটা এখনো আছে, গাছে নাই পাতা, এখন এই ফুলগুলা হচ্ছে। লুটনে কিন্তু মারা যেত নভেম্বরে, এখন এখানে দেখি এবার নতুন লাগাইছি লাস্ট ইয়ার, হচ্ছে, স্টিল হচ্ছে। এত বরফ, এত স্নো, এত কিছুর মধ্যে। বাসার ভিতরে যাই এখন। বিসমিল্লাহ। সোয়া তিনটা বাজে, তো এখন ক্যামেরাটা অফ করি, বাংলাদেশে একটু কথা বলবো, এরপরে তো মাগরিবের সময় হয়ে যাবে। আজকে রাতের খাবার বের করে রাখলাম, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর এই যে কট ফিশ, আর এখানে আছে চিকেন কাবাব। এগুলা ওর জন্য রাতে খাবে, বের করে রাখছি, এয়ার ফ্রায়ারে দিয়ে দিবে, দিয়ে এটা করে নিবে, এগুলো রাতে সে খাবে। আর এখন একটু চানাচুর মাখিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা ট্রে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ক্যান ক্যান্ডেল, এই যে এখানে ছোট ছোট ক্যান্ডেল।
এগুলোকে কেনা হয়েছিল অন্য পারপাসে। তিরিশটা ক্যান্ডেল এখানে আছে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য। তো অনেক ক্যান্ডেল তো প্যাকেটই খোলা হয় নাই। এখান থেকে কিছু ক্যান্ডেল আমি জ্বালিয়ে দিব আমার ব্যালকনিতে, মানে আমার করিডোরের মধ্যে আপস্টেয়ার যাওয়ার পথে, যেহেতু এখানে হিটার নাই, বাসা চব্বিশ ঘন্টায় হিটার চলে, বাট ওই করিডোরের মধ্যে আপস্টেয়ার যাওয়ার সময় যে স্টেয়ার, এই জায়গাটার মধ্যে বা ব্যালকনিটা করিডোরটার মধ্যে আমাদের হিটার নাই, যে কারণে এটা অনেক ঠান্ডা থাকে। সবসময় প্রত্যেকটা আপস্টেয়ার এবং ডাউনস্টেয়ারের রুমের ডোর ওপেন রাখতে হয়। এখানে কিছু ক্যান্ডেল জ্বালিয়ে রাখলে হয়তো ওই করিডোরটা বা আপস্টেয়ারটা একটু হট থাকবে, সেই জন্য এটা জ্বালানো। তো এটা জ্বালিয়ে দিই। যে এরকম করে প্রত্যেকটা রুমের ডোর ওপেন রাখতে হয়। তো এটা চালিয়ে রাখলে রুমটা একটু গরম থাকবে, করিডোরটা।
আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করিনি, দুপুর থেকে শুরু করেছি। যা যা করেছি তাই একটু একটু করে রেকর্ড করেছি আর সেটাই শেয়ার করেছি। তো এখন আমি এশার নামাজ পড়ব। ঘড়িতে এখন সময় রাত নাইন থার্টি। তারপরে আমি আমার মেডিসিন খাবো, রাতের এক্সারসাইজ করব, দেন আমি বেডে চলে যাব ঘুমানোর জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের মতো আমি Kaniz Akser এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।